প্রিয় দর্শক, আজ আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুই সময়ে ঘুমাতে নিষেধ করেছেন এবং এর পেছনের কারণ সম্পর্কে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ফজরের পর ঘুমাতে নিষেধ করেছেন। অনেক হাদিসে উল্লেখ আছে যে ফজরের পর জাগ্রত থাকা রিজিকে বরকতময় করে। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মার সকালকে বরকতময় করুন। সুতরাং সকালে কাজ শুরু করলে বরকত পাওয়া যায়। কিন্তু বর্তমানে অনেকেই ফজরের পরে ঘুমিয়ে থাকেন, কেউ আবার ফজর নামাজই পড়েন না। অথচ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে এশার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে বলেছেন, কারণ ফজরের পর ঘুমালে রিজিকের বরকত কমে যায়, অলসতা ও আলস্য সৃষ্টি হয়। এটি অভ্যাসে পরিণত হলে দিনটি অনুপ্রেরণাহীন হয়ে যায়। সকালের ঘুমের ব্যাপারে সতর্ক করে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা সকালের ঘুম থেকে বেঁচে থাকবে, কেননা তা জ্বরের প্রকোপ বাড়ায়, যৌন ক্ষমতা কমায় এবং শারীরের সজীবতা নষ্ট করে। আসর থেকে মাগরিবের আগে ঘুমানোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন, কারণ এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। হজরত উরওয়া ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি বলেন, আসর পর ঘুমানো বুদ্ধি কমিয়ে দেয়, কারণ মস্তিষ্ক দুর্বল হয়ে যায় ও স্মৃতিশক্তি কমে যায়, শরীর ভারী অনুভূত হয় ও অলসতা বৃদ্ধি পায়। কিছু আলেম বলেছেন এটা মানসিক অবসাদের কারণ হতে পারে। প্রিয় দর্শক, আমরা আজ জানলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুই সময়ে ঘুমানো নিষেধ করেছেন। তবে যদি শরীর খুব ক্লান্ত থাকে বা বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলে ঘুমানো হারাম নয়, কিন্তু সচেতনভাবে এই দুই সময়ে ঘুম এড়ানো উচিত। আশা করি ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। যদি উপকারী হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম সম্পর্কে জানুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং লাইক ও শেয়ার করুন।